জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার, সবাইকে স্বাগত। চলুন আজ আমরা একসঙ্গে ডুব দিই বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকার গভীরে আর জেনে নিই নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার দিনটা ঠিক কি ধরনের সম্ভাবনা আর সংকেত নিয়ে আসছে আমাদের সবার জন্য। দেখুন, আজকের দিনের মূল কথাটা হলো এটাই, মানে তাড়াহুড়ো করে কোনো লাভ নেই, বরং যা কিছু করবেন একটু ভেবে চিন্তে গুছিয়ে করুন। আর কেন বলছি এই কথাটা? কারণ আজকের গ্রহ নক্ষত্রের অবস্থানটাই এমন যে হঠকারী কোনো সিদ্ধান্ত না নিয়ে একটু সময় নিয়ে কাজ করলেই সাফল্য আসবে। চলুন বিষয়টা একটু ভেঙে বোঝা যাক। তো একটা দিন ঠিক কেমন যাবে তার মেজাজ মর্জি বুঝতে হলে আমাদের পাঁচটা জিনিস দেখতে হয়। জ্যোতিষের ভাষায় একে বলে পঞ্চাঙ্গ। এই পাঁচটা জিনিস মিলে কিন্তু দিনের পুরো চরিত্রটা তৈরি করে। প্রথমেই আসে তিথির কথায়, মানে লুনার ডে। আজ হলো ষষ্ঠী তিথি, যেটা সকাল সাতটা ছ মিনিট পর্যন্ত থাকছে। এই তিথিটা জানেন মাঝে মাঝে একটু বিবাদ বা টেনশন নিয়ে আসে, তাই ওই সময়টার আগে মানে সকাল সাতটা ছয়ের মধ্যে চেষ্টা করবেন কোনো রকম ঝামেলা, তর্ক বা আর্থিক লেনদেনের মতো বিষয় না জড়াতে। একটু শান্ত মাথায় চললেই ভালো। আচ্ছা, এবার আসা যাক নক্ষত্রে। আজকের দিনের একটা দারুণ ব্যাপার হলো চাঁদ থাকছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আর এই নক্ষত্রটার সম্পর্ক, পার্টনারশিপ, বোঝাপড়া এই সব কিছুর জন্য খুব ভালো। দুপুর একটা একচল্লিশ পর্যন্ত এর প্রভাব থাকবে। তার মানে ওই সময়ের মধ্যে কোনো জরুরি আলোচনা, চুক্তি বা সম্পর্কের কথা এগোনোর জন্য সময়টা কিন্তু চমৎকার। দিনের আরো একটা খুব পজিটিভ দিক হলো শোভন যোগ। নামটা শুনেই বুঝতে পারছেন, শোভন মানে শুভ, সুন্দর। তো এই যোগটা থাকছে বিকেল চারটে ছাপ্পান্ন পর্যন্ত। এর মানে হলো এই সময়ের মধ্যে যদি মন দিয়ে কোনো গুরুত্বপূর্ণ কাজ শেষ করতে পারেন, তাহলে দেখবেন সাফল্য আর প্রশংসা দুটোই পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। কিন্তু একটা বড় কিন্তু আছে আজকের দিনে। সবচেয়ে জরুরি যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো ভদ্রাকরণ। সকাল সাতটা ছয় থেকে শুরু হয়ে এটা চলবে একেবারে সন্ধ্যে সাতটা চল্লিশ পর্যন্ত। এটা একটা লম্বা সময়, আর এই সময় নতুন কোনো কাজ শুরু করা, কোনো শুভ অনুষ্ঠান করা একদমই উচিত নয়। তাহলে কি করবেন? পুরনো জমে থাকা কাজগুলো গুছিয়ে ফেলার জন্য এই সময়টাকে কাজে লাগান, এটাই হবে সেরা স্ট্র্যাটেজি। আর সারাদিন চাঁদ থাকছে কন্যা রাশিতে। কন্যা রাশির স্বভাবই হলো সবকিছু নিখুঁত ভাবে করা, খুঁটিনাটি দেখা, বিশ্লেষণ করা। এর প্রভাবে আমাদের সবার মধ্যে কিন্তু আজ এই গুণগুলো কাজ করবে। তাই আজকের দিনে আবেগের চেয়ে ডেটা বা তথ্যের উপর ভরসা রাখুন। চুপচাপ নিজের কাজটা গুছিয়ে করে যান, দেখবেন কাজই আপনার হয়ে কথা বলবে।
বেশ, আমরা তো দিনের চরিত্রটা বুঝলাম। এবার চলুন এই সব তথ্যকে একটা সহজ টাইম লাইনে ফেলে দেখি, মানে ঠিক কোন সময়টা কোন কাজের জন্য ভালো আর কোনটা এড়িয়ে চলতে হবে সেটা এক নজরে দেখে নিই। এই যে দেখুন, দিনের পুরো সময়সূচিটা এখানে দেওয়া আছে। সূর্যোদয় হচ্ছে সকাল ছটা বাইশে আর সূর্যাস্ত বিকেল পাঁচটা তিনে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটা? অবশ্যই অভিজিৎ মুহূর্ত, সকাল এগারোটা একুশ থেকে দুপুর বারোটা চার পর্যন্ত। এই সময়টাকে দিনের পাওয়ার আওয়ার বলতে পারেন। সবচেয়ে জরুরি কাজটা এই সময়টা করার চেষ্টা করুন। দেখুন, দিনের মধ্যে রাহুকাল, যমগণ্ড, গুলিক কাল এই সময়গুলো আসবেই। বুদ্ধিমানের কাজ হলো এই সময়গুলোতে নতুন বা ঝুঁকিপূর্ণ কোনো কিছু শুরু না করা। ধরুন বড় কোনো আর্থিক লেনদেন বা নতুন প্রজেক্টের সূচনা, এগুলো এড়িয়ে চলুন। বরং এই সময়গুলোতে সাধারণ রুটিন কাজগুলো করুন আর আপনার সেরা কাজটা তুলে রাখুন ওই অভিজিৎ মুহূর্তের জন্য। এটাই আজকের দিনের স্মার্ট প্ল্যানিং। একটা মজার তথ্য দিই, পঞ্জিকা শুধু সময় নিয়ে কথা বলে না, খাদ্যাভ্যাস নিয়েও বলে। আজকের দিনের জন্য একটা বিশেষ নিয়ম আছে। শাস্ত্র বলছে সকাল সাতটা ছয়ের আগে নিম পাতা এবং তারপর থেকে তাল জাতীয় ফল না খেতে। এটা আসলে তিথি পরিবর্তনের সঙ্গে জড়িত একটা পুরনো বিশ্বাস। জ্যোতিষের হিসাব তো গেল, এবার আসি একটা অন্য দিকে। আজকের দিনটা কিন্তু জাতীয় স্তরেও খুব গুরুত্বপূর্ণ। আজ হলো প্রবাসী ভারতীয় দিবস। সারা বিশ্বে ছড়িয়ে থাকা ভারতীয়রা দেশের জন্য যে অবদান রাখছেন তাদের সম্মান জানানোর দিন। ভাবুন তো, আজকের দিনের মূল ভাবনাটাই হলো পরিকল্পনা আর অবদান। কি দারুণ ভাবে মিলে যাচ্ছে, তাই না? আচ্ছা, এতক্ষণ তো আমরা দিনের সার্বিক চিত্রটা দেখলাম। এবার সবচেয়ে মজার অংশে আসা যাক। চলুন দেখি এই গ্রহ নক্ষত্রের খেলাটা বারোটা রাশির ওপর ঠিক কিভাবে আলাদা আলাদা করে প্রভাব ফেলবে। মেষ রাশি দিয়ে শুরু করি। দেখুন, আপনার জন্য সকালটা ভালো পুরনো কাজ গুছিয়ে নেওয়ার জন্য, কিন্তু মনে রাখবেন সকাল সাতটা ছয়ের পর নতুন কিছুতে হাত না দেওয়াই ভালো। খরচ আর তর্ক দুটোই এড়িয়ে চলুন। এবার আসি বৃষ রাশির কথায়। আপনার জন্য দিনটা দারুণ, বিশেষ করে খুব ডিটেলিং এর কাজে। টাকা পয়সা জমানোর জন্য দিনটা অনুকূল। পরিবারের দিকে একটু নজর দিন। মিথুন রাশির জন্য দিনটা যোগাযোগ আর লেখালেখির, কিন্তু সাবধান, সবকিছু দুবার করে চেক করে নেবেন, কারণ ছোটখাটো ভুল হওয়ার সম্ভাবনা আছে। আর কর্কট রাশির ক্ষেত্রে কাজের চাপ একটু বাড়তে পারে, ঘাবড়াবেন না। একটা টু do list বানান, বাজেট ঠিক রাখুন আর আবেগের বশে কোনো কথা বলবেন না, একদম প্র্যাকটিক্যাল থাকুন।
সিংহ রাশি, আপনার ইমেজ বা ব্যক্তিত্ব আজ খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, কিন্তু আসল ফলাফলটা আসবে কাজে ডিটেলিং থেকে। তাই অহংকার দূরে সরিয়ে রেখে কাজে মন দিন। আর কন্যা রাশি, আরে চাপ তো আপনার ঘরেই, আপনার জন্য দিনটা অসাধারণ শক্তিশালী। পরিকল্পনা, রিপোর্ট, অডিট এই সব কাজে আজ আপনাকে কেউ হারাতে পারবে না। শুধু ভদ্রা সময়টায় নতুন কিছু শুরু করবেন। তুলা রাশির জন্য দিনটা সম্পর্ক আর পার্টনারশিপে ব্যালেন্স আনার। দুপুর একটা একচল্লিশের আগে আলোচনা করলে ভালো ফল পাবেন, খরচটা একটু সামলে। আর বৃশ্চিক রাশি, আজ কিন্তু আপনাকে প্রতিযোগিতার মুখে পড়তে হতে পারে, ভয় পাবেন না, তথ্য আর প্রমাণ দিয়ে কথা বলুন, দেখবেন জয় আপনারই হবে। অহেতুক সন্দেহ থেকে দূরে থাকুন। ধনু রাশির জন্য দিনটা শেখার, কোনো ট্রেনিং, নতুন কোর্স বা কারো থেকে পরামর্শ নেবার জন্য দারুণ একটা দিন। বিকেল চারটে ছাপ্পান্নর মধ্যে কাজ এগিয়ে রাখুন। আর মকর রাশি, আপনার উপর আজ দায়িত্বের বোঝা একটু বেশি থাকবে, কিন্তু আপনার গোছানো স্বভাবই আপনাকে বাঁচিয়ে দেবে। শুধু কথা বলার সময় একটু নরম থাকবেন। এবার আসি কুম্ভ রাশির কথায়। দলবদ্ধভাবে কাজ করলে লাভ হবে, তবে একটা কথা, সব চুক্তি বা শর্ত কিন্তু লিখিতভাবে রাখবেন। আর সব শেষে মীন রাশি, আপনার সৃজনশীলতা আজ তুঙ্গে থাকবে, কিন্তু শুধু ভাবলেই হবে না, ভাবনাগুলোকে গুছিয়ে পরিকল্পনা করে কাজে লাগাতে হবে। দেখবেন দারুণ ফল পাবেন। তাহলে বুঝতেই পারছেন আজকের দিনটা কেমন। একদিকে যেমন পরিকল্পনা আর ডিটেলিং এর মাধ্যমে বড় সাফল্যের সুযোগ আছে, তেমনই আবার তাড়াহুড়ো আর অসতর্কতার জন্য বড় সড় ভুলের আশঙ্কাও রয়েছে। দিনের এই দ্বৈত চরিত্রটা বুঝে শুভ সময়কে কাজে লাগিয়ে আর অশুভ সময়কে এড়িয়ে চললেই কিন্তু দিনটা আপনার দখলে থাকবে। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষ শিক্ষার জন্য জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠ অ্যাপস ডাউনলোড করুন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।